সর্বশেষ মানুষকে পরিবর্তন করার জন্য আল্লাহ যে মহামারী আকারে যেটা দিয়েছেন তার নাম আমরা শুনছি, দেখতে পাচ্ছি, চোখে না দেখা একটা ভাইরাস করোনা। চীন দেশ থেকে যদি এটা আবিষ্কৃত, আজ বাংলাদেশ সহ বিশ্বের ভাবুক চিন্তাশীল মানুষগুলো, বিশেষ করে ইসলাম নিয়ে যারা ভাবে, তারা জানিয়েছে করোনার ভেতরে তিনটা নির্দেশ আল্লাহর আছে। কয়কার ক, রয়কার র, দন্ত নয়কার না, তার মানে কয়কার দিয়ে কোরআন পড়ো, রয়কার দিয়ে রোজা রাখো, আর দন্ত নয়াকারে নামাজ পড়ো। কোরআন পড়বা, নামাজ পড়বা, রোজা রাখবা, মহান আল্লাহ এই করোনা থেকে তোমাদেরকে বাঁচাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানের তথ্য হচ্ছে করোনা থেকে বাঁচতে হলে বেশি বেশি করে আপনাকে হাত, মুখ, পাও, নাক, চোখ এগুলো ধৌত করা লাগবে। নামাজ পড়তে হলে আমরা জানি আর কিছু করা লাগে না লাগে, ওযু করা লাগে। বলো না কেন? ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম। আমি বাইরের একটা দেশের কথা বলছি, মালদ্বীপে এয়ারপোর্টে নামার পরে দেখি পানির কোনো সিস্টেম নেই, মানে হাত মুখ ধোয়া লাগবে এরকম কোনো সিস্টেম নেই, ওযু করতে হবে সেরকম কোনো সিস্টেম নেই। আরো বললে রাগ করে। ওই দিন আমার মনে হচ্ছিল আল্লাহ যদি ওযু করার কোনো ব্যবস্থা করে দিত। তার কিছুদিন পর থেকে আরম্ভ হয়েছে করোনা। তার মানে রোগের মহা ঔষধের নাম পানি, দেখলে আপনাকে ধৌত করা লাগবে। এখন মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন দেশে পানি দিয়ে ধৌত করার একটা সিস্টেমই চালু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখানে নামাজ পড়তে হলে যেমন ওযু করা লাগে, ওযু শর্ত, আর ওযু করতে হলে চারটা জায়গা কমপক্ষে ধৌত করাই লাগবে। কয়টা? মুখ দিয়ে যার প্রবেশ করতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজের আগে অন্তত কেউ যদি ওযু করতে পারে, আর ঘুমানোর আগে যদি কেউ ওযু করে ঘুমাতে পারে, এই রোগ থেকে আল্লাহ তাকে বাঁচাবে। রোজা রাখলে মানুষের পাকস্থলী ভালো থাকে, তার হজম শক্তি বৃদ্ধি পায়, গ্যাসের, আলসারের এগুলোর সমস্যা যাদের আছে, রোজার দ্বারা আমার আল্লাহ তাকে আস্তে আস্তে সুস্থ করেন। কোরআনে কারিমকে আল্লাহ জানিয়েছেন মহা ঔষধ। মানব দেহে যত রোগ আছে, পরিবারে সমাজে যত রোগ আছে, রোগগুলো মুক্ত করার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে বলেন, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ হবে, আর জালেমদের জন্য শুধুমাত্র ক্ষতি বৃদ্ধি করতেই থাকবে। এজন্য জালেমদের জন্য কোনো ভালো কথা কোরআনে বলেন বলেন। আজ বিভিন্ন জেলাতে যাওয়ার পরে যারা কানের কাছে মুখ নিয়ে বলেন হুজুর আমার বিরুদ্ধে যেন বলবেন না, আপনার বিরুদ্ধে তো আমি বলি না, কারণ আপনি যে কাজ করেন আপনার পক্ষে বলার মতো কোনো আয়াত কোরআনে নেই। আপনার বউ চলে বেপরদায়, ওইরকম কোন আয়াত কোরআনে আছে? বলেন। আমি বেপরদার কথা বললে আপনার বিপক্ষে যাবে, পক্ষে যাবে না। আপনি মানুষকে বিনা কারণে ধরিয়ে দিয়েছেন। এখন যদি বলেন আমার বিপক্ষে যেন না যায়, তাহলে এরকম আয়াত পাবো কোথায়? বললে আপনার বিরুদ্ধে যাবে। যেমন সূরা নিসার 112 নম্বর আয়াত, অমাইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে নিজে অন্যায় করার পরে অন্যায়টা যখন সংগঠিত হয়ে যায়, একজন ভালো মানুষের মাথার উপরে যারা চাপিয়ে নিজে ভালো সাজে, এই মানুষগুলো প্রকাশ্য পাপের বোঝা মাথায় করে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় এই অপরাধটা যদি আজ দেখা যেত বাংলাদেশে, এই পাবনা জেলায়, কুষ্টিয়া, রাজবাড়ী, কত মানুষকে আমরা দেখতে পেতাম যে পাপের বোঝা বহন করে ঘুরে বেড়াচ্ছে। না এলাকায় সব নেই, নিজে অন্যায় করে, অন্যায়টা হয়ে যায়, একটা ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে নিতে ভালো সাজে। আল্লাহর ভাষায় এগুলো প্রকাশ্য পাপের বোঝা মাথায় নিয়ে ঘুরছে। কে বলছেন বলেন তো? এই গোনার বোঝা কাদের পিঠের উপরে, মাথার উপরে আছে? দেখি হাত তোলেন। এলাকায় এসব মনে হয় চলে না। সাবধান হওয়া লাগবে। আপনার পক্ষে কোনো আয়াত আমি পাচ্ছি না, বললে আপনার বিপক্ষে যাচ্ছে। আপনি ঘুষ খান, আপনি সুদ খান, আপনি জেনা করেন, নিজের বউ বাদ দিয়ে অন্যের বউর সাথে আপনি পরকিয়া চালাচ্ছেন, তা আপনার পক্ষে আমি আয়াত পাবো কোথায়? এক কথা বলেন না কেন? এখানে ক দিয়ে কোরআন পড়ো, কোরআনে কারিম যদি পড়ো, বোঝো, আমল করো কোরআনে কারিম দিয়ে, তোমার কাছে করোনা আসা অন্তত সম্ভব না। করোনার কোন নিয়ম নীতি বিধান নেই যে করোনা তোমার ধরবে না, ধরবে কারে?
দ্বিতীয় নম্বরে রতে রোজা রাখো, যেটা সুস্থ থাকার হাতিয়ার সামনে আসতেছে। শুধু ফরজ রোজা না, সম্ভব হলে নফল রোজাও রাখার চেষ্টা করবেন যদি পারেন। তিন নম্বরে দৈন্ত নয়াকারে নামাজ আদায় করো, সুস্থ থাকা যাবে, এমনকি করোনা থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা আনকাবুত 40 নম্বর আয়াতে আল্লাহ এই গজবগুলো মাঝে মাঝে দেন এবং কাদেরকে কোন অপরাধের জন্য শাস্তি দেবেন কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতুহু আস-সাইহাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদা ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, আমি প্রত্যেককেই তাদের অপরাধের কারণে পাকড়াও করেছি, ধরেছি তাদের এই পাপের শাস্তি দেওয়ার জন্য। কাউকে মাঝে মাঝে প্রচন্ড প্রস্তর বৃষ্টি নাজিল করে দুনিয়া থেকে বিদায় দিয়েছি, ঝড় দিয়েছি, বৃষ্টির ঝড়, পাথরের ঝড়। এরপরে কাউকে আমি আল্লাহ প্রচন্ড বাতাস দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছি, উল্টিয়ে দিয়েছি। কাউকে আমি জমিনটা পুরা উল্টিয়ে তাদের মাথার উপরে ডেড সি বানিয়ে দিয়েছি, মৃত সাগর। কাউকে আমি সাগরের ভেতরে, পানির ভেতরে চবিয়ে মেরেছি, ডুবিয়ে মেরেছি। আমি আল্লাহ কারো উপরে জুলুম করি না, বরং মানুষেরা নিজেরাই নিজেদের উপরে জুলুম করে। আমরা এর আগে আয়াত থেকে প্রথমে পেয়েছিলাম ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কারো উপরে আল্লাহ প্রস্তর সহ প্রচন্ড ঝঞ্ঝা বা বৃষ্টি, বিশাল আকারে বাতাস পাঠিয়েছিলেন। তার এক নম্বরে নাম পেয়েছি হযরতে শুআইব আলাইহিস সালামের। মিশর দেশে মাদায়েন শহরের আইকা নামক এলাকায় হযরতে শুআইব আলাইহিস সালাম বাস করতেন। তার এলাকায় তার উম্মতদের ভেতরে একটা গনার প্রচলন ছিল, যে গনার কারণে আল্লাহ তাদেরকে বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। এই উম্মতের ভেতরে যে গনাটা ছিল সেটা হচ্ছে মাপে কম দেওয়া। কি দেওয়া? বলেন বলেন।
হযরতে শুআইব নবী আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের শ্বশুর, তিনি আইকা নামক শহরের লোকদেরকে বললেন, আমার উম্মতেরা, তোমরা যে মাপে কম বেশি দাও এটা বন্ধ করো। এই মাপে কম বেশি দেওয়ার কারণে 3 দিনের ভেতরে আল্লাহ তোমাদের উপরে গজব নাযিল করবে। উম্মতেরা জবাব দিচ্ছে, কি বলেন আপনি, আমরা এর দ্বারা একটু টাকা পয়সা ইনকাম করার চেষ্টা চালাই আর আপনি আমাদের ব্যবসা বন্ধ করে দিতে চান। রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো, ওই দোকানদারগুলো, ওই ব্যবসায়ীগুলো, ওই শিক্ষকগুলো, ওই রাজনীতিবিদগুলো, ওই ডাক্তারগুলো, যারা নেওয়ার সময় ঠিক মতো নেয়, দেওয়ার সময় মানুষকে কম দেয়। এখানে শুধু দোকানদারদের জন্য আল্লাহ আয়াত নাযিল করেননি, যারা শিক্ষক সারা জীবন জ্ঞানের বিভিন্ন শাখা থেকে বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করে, কিন্তু দেওয়ার সময় ছাত্রদেরকে আর সঠিকভাবে ওই জ্ঞানটা ক্লাসে দিতে চায় না। তখন বলে প্রাইভেট পড়া লাগবে, নাই রাস্তা ব্রিজ কালভার্ট টিকবে কি করে। শেষ পর্যন্ত ওরাও কায়দা করে রডের বদলে বাঁশ দেয়। জিজ্ঞাসা করেছিলাম একজনকে, আপনারা বাঁশ দেন, ধরা পড়েন, এরপরও লজ্জা নেই আপনাদের? লজ্জা হবে কি করে? 1 কোটি টাকার বাজেট, ওটা আমাদের হাত পর্যন্ত এসে কাজে লাগাতে মাত্র 30 লাখ টাকা টেকে। আমরা রডের দাম অত করতে পারি না, বাধ্য হয়ে রড বাদ দিয়ে চিকন চিকন বাঁশ দিয়ে দেই। হযরতে শুআইব নবী আলাইহিস সালামের জামানায় গজব আসার 1 নাম্বার কারণ ছিল তারা ওজনে কম বেশি করত, নেওয়ার সময় বেশি দিত, দেওয়ার সময় কম দিত। তাদের মাপ যন্ত্রের নিচে এমন এমন কায়দা কৌশল করা লাগতো। আমাদের অনেকের বাটখারার নিচে দেখবেন কি যেন দেওয়া আছে, এটা বলছে সীসা দেয়, কেউ চম্বুক দেয়, কেউ গুটি মার্বেল ওর ভেতরে দিয়ে আটা দিয়ে এইটে রাখে। যারা বলেন সুবহানাল্লাহ। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের জন্য প্রস্তর সহ প্রচন্ড ঝঞ্ঝা বাতাস আমি আল্লাহ নাযিল করি। এই গজবগুলো আল্লাহ নাযিল করছে এই দেশে যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, ওজনে কম বেশি করলে আল্লাহ এই গজব নাযিল করে। দ্বিতীয় নম্বরে কাউকে আমি আল্লাহ সায়হা, তাদেরকে সায়হাতন মানে প্রচন্ড আকারে তাদের উপরে বৃষ্টি দিয়ে আমি আল্লাহ তাদেরকে বিদায় করে দিয়েছি, ধ্বংস করেছি। হযরতে শুআইব আলাইহিস সালামের জামানার পরে সালেহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ গজব নাজিল করেছিলেন। হযরতে সালের জামানায় যে গজব আল্লাহ দিয়েছিলেন, কারণ ছিল তারা আল্লাহর যে উষ্ঠি নিদর্শন, এই নিদর্শনকে তারা হত্যা করে ফেলেছিল। এখন হয়তো উষ্ঠি নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে কোরআনে কারীম। কথা বলা লাগবে। আল্লাহ পাক বলেন, আমার নবীর এই শ্রেষ্ঠ মুজিজা 3000-এর ভেতরে অন্যতম। সালেহ নবী আলাইহিস সালামের জামানায় যারা আল্লাহর নিদর্শনকে, আল্লাহর আয়াতকে, আল্লাহর এই গোষ্ঠীকে মেরে ফেলে গজবে পড়েছিল, এখনো যারা মুহাম্মদ রাসূলুল্লাহ শ্রেষ্ঠ মুজিজা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোরআনকে পাল্টানোর চেষ্টা চালাতে আছেন, তাদের জন্য আল্লাহ কিন্তু এরকম গজব এখনো দিতে পারে। চীন দেশের চাইনারা এই বৌদ্ধ জাতি চেয়েছিল আল্লাহর কোরআনের একটা আয়াত ওরা পাল্টিয়ে দেবে, পর্দার আয়াত। মেয়েদেরকে পর্দা হিজাব পরার বিধান দিয়েছে কে? ওরা বলছে আমরা এটা রাখবো না। আল্লাহ বলছে রাখবো না মানে তোদেরকে আমি রাখবো না। তোরা মেয়েদেরকে পর্দা ছাড়া বের করতে চাস, আমি আল্লাহ তোদের মুখ দেখতে চাই না। আমরা আগেকার জামানায় শুনতাম যারা সন্তানের প্রতি নারাজ হয়ে যায় তারা সর্বশেষ সিদ্ধান্ত নেয় ছেলেকে ত্যায্য পুত্র করে দিত। কথা বলে না। এমনকি বাবা যদি কোনো সন্তানের উপরে রেগে যায়, সর্বশেষ বলে তোর মতো সন্তান আমার আর দরকার নেই, তোর মুখ যেন আমি অন্তত আর না দেখি। কথা বলে কিনা? আল্লাহ পাক মনে হয় আমাদের উপরে ঠিক ওভাবে অভিভাবকের মতো, আমাদের গার্জিয়ানের মতো, উনি আমাদের মালিক, এই কারণে আমাদেরকেও বলছে তোদের অপরাধ যেভাবে বেড়ে গেছে আমার আয়াত পর্যন্ত তোরা হাত দিয়েছিস, আমি হিসাব দিলাম ঢাকার জন্য, আর তোরা আমার আয়াতকে পরিবর্তন করে হাফ প্যান্ট পরে মেয়েরা এমন ব্যবস্থা করে দিয়েছি, শুধুমাত্র হাফ প্যান্ট না, পুরা শরীর এখন ঢাকার ব্যবস্থা নারী এবং পুরুষ উভয়ের। বিমানে গেলে আপনি দেখবেন বিমান বালার অবস্থা কি, মনে হচ্ছে যে ও অন্য জাতির লোক। আমি মাঝে মাঝে বিমানে আসার সময় দেখি বাইরের দেশ থেকে যারা আসে, এসে যদি ঢাকাতে নেমে সিলেটে যায় অথবা ওখান থেকে কক্সবাজারে বেড়াতে যাচ্ছে, চাইনা যদি হয়, পাশের সিটে যদি কারো সিট পড়ে, এখন তার খাবার দেয় না, শুধু পানি দেয়। বিমান বালা পানি দিয়ে গেলে বলা হয় দাঁড়া, তো চেহারা দেখে মনে হচ্ছে তুই চাইনিজ, মুখ খুলবি না।
তুই যদি মুখ খুলিস তোর পাশের সিটে আমি বসবো না, দরকার হয় বিমানের হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে যাবে। শুআইব আলাইহিস সালামের জামানায় ওজন কম বেশি করার কারণে আল্লাহ শাস্তি পাঠিয়েছিলেন। সালেহ আলাইহিস সালামের জামানায় আল্লাহর নিদর্শনকে যারা প্রত্যাখ্যান করেছে, ধ্বংস করার চেষ্টা চালিয়েছে, তাদের উপরে আল্লাহ গজব দিয়েছিলেন। তাদের শরীরের বিভিন্ন আকার আকৃতি, কারো হলুদ বর্ণ, লাল বর্ণ, শেষ পর্যন্ত কালো কৃষ্ণ বানিয়ে দুনিয়া থেকে বিকট আওয়াজ দিয়ে, এই সাইহাতুন মানে বিকট আওয়াজ। এরপরে কাউকে আমার আল্লাহ দুনিয়া একেবারে উল্টিয়ে দিয়েছেন, যেমন লূত নবী আলাইহিস সালামের জামানায় ওরা পুরুষে পুরুষে জেনা করত। আজ বিভিন্ন জায়গায় লাওয়াতাত আরম্ভ হয়েছে। এদের কারণে এই দুনিয়াকে আল্লাহ উল্টিয়ে দিতেও দ্বিধাবোধ করবেন না। ডেড সি নামে একটা সাগর এখনো পর্যন্ত দুনিয়ায় আছে, শুধু এই লাওয়াতাত পুরুষে পুরুষে জেনা করার কারণে আল্লাহ এটা বানিয়েছে। শেষ করে দিচ্ছে। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।